নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, যাতে আমি এখানে কোনো নেগেটিভিটি না পাই, হাই ভাইব্রেশনে থাকো। জেনারেল রিডিং সবাই দেখবে, কিন্তু নেবে ততটা যতটা নিজের সাথে মিলবে, জোর করে কিচ্ছু ফিট করবে না, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারো না কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। আজকে চাম রিডিং করবো, বুঝতেই পারছো সকালে চাম রিডিং হয়ে ওঠেনি, কেননা তখন মনে হচ্ছিল আমার কার্ডটা নেওয়া খুব দরকার, কার্ড থেকে বেশ কিছু মেসেজ আসতো, তাই জন্য কার্ড দিয়েই করেছি। কিন্তু আজকে আমি এখন চাম রিডিং করবো। চলো দুবার নেবো, নিয়ে দেখে নেবো তোমাদের পার্টনার এই মুহূর্তে কি ভাবছে। চলো দেখে নি তার মনে কি চলছে তোমায় নিয়ে। একটা চলে এলো লাফিয়ে। যেহেতু চাম রিডিং করবো একটু বেশি নিলাম, আর একবারও নেবো। চলো দেখে নি যে তোমাদের পার্টনার কি ভাবছে। কিছু অ্যালফাবেট এসছে, কিন্তু সেগুলো এখন বলবো না, লাস্টে বলবো। ফার্স্টে একটা জিনিস যেটা আমার চোখে পড়লো ফার্স্টে, সেটা হচ্ছে দেখো দুটো ফুল এক রকমের এসছে। যখনই দেখবে কিছু এনার্জি বারবার রিপিট হচ্ছে, কারণ এটা আগেও এসেছিল, মানে এরকম ভাবেই দুটো একসঙ্গে এসেছিল, আমরা জানবো যে সেই এনার্জিটা আছে। তো অতি অবশ্যই তোমরা এখানে তোমাদের কিছু ভাবনা চিন্তার মিল আছে, ঠিক আছে? কেননা আজকে সকালেও দেখবে অদ্ভুতভাবে আমি তোমাদের যেটা বলেছিলাম যে তোমাদের এই যে এনার্জিটা তোমাদের কোথাও একটা তুমি যার কথা ভাবছো সেরকম ভেবেছি, তার মানে তোমরা কোথাও কোথাও কানেক্টেড। তো এখানে দেখো তুমি যেরকম চাইছো সম্পর্কটা ঠিক তুমি যা যা চাইছো তোমার পার্টনারও ঠিক তাই তাই চাইছে। কেউ তো তোমরা আছো, আমি বলছি না সবার সাথে মিলবে, কিন্তু অনেকেই যারা দেখছো তাদের কিন্তু এনার্জি খুব মিল আছে, ঠিক আছে? তুমি যেরকম ভাবছো সে সেরকম ভাবছে, তুমি তার সঙ্গে কানেক্ট করতে পারছো, কোথাও তোমরা খুব ভালোভাবে কানেক্টেড, বা তোমরা একে অপরকে ভীষণভাবে বোঝো, কানেক্টেড, এগুলোর জন্য তোমরা একে অপরের সঙ্গে অনেকটা তোমাদের মিল আছে ভাবনা চিন্তায়। তো এখানে তোমার এবং তোমার পার্টনারের দুজনেরই আমি ধরে নিলাম দুটো ফুল এসছে, মানে সম্পর্ক তো তোমাদের, তো অতি অবশ্যই তোমাদের দুজনেরই এখানে চাহিদা যে সম্পর্কটা ভালো কিছু হোক। এখানে তোমাদের সম্পর্কে ব্যালেন্স দরকার, তোমার মনে হচ্ছে তোমাদের সম্পর্কে ব্যালেন্স দরকার, সম্পর্কে অতি অবশ্যই ব্যালেন্স দরকার। সব সম্পর্কে ব্যালেন্স থাকলে, গিভ অ্যান্ড টেকটা ঠিক ঠিক থাকলে সেই সম্পর্ক সুন্দরভাবে এগোয়। এখানে তোমাদের সম্পর্ক আস্তে আস্তে এগোচ্ছে, ধীর গতিতে এগোচ্ছে, কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। তোমাদের সম্পর্কটা অতি অবশ্যই এটা লং টার্ম সম্পর্ক, হ্যাঁ, কেন কচ্ছপ সবসময় বলে হচ্ছে দীর্ঘায়ু, তো অতি অবশ্যই তোমাদের এখানে কোনো লং টার্ম সম্পর্কের মধ্যে আছো।
এখানে আরো একটা জিনিস দেখো, আমি কি বলছিলাম এক্ষুনি, দেখো দুটো ফল একসাথে, এখানে দুটো ফুল একরকম, এখানে দুটো ফল একরকম, কেউ তো আছো হয়তো বা টুইন্সে আছো 10%, কিন্তু আছো তো কেউ যারা খুব কানেক্টেড। এখানে হতে পারে অনেকেই সোলমেট কানেকশনই বেশি আছো, সোলমেট যারা আছো তাদের সঙ্গে খুব মিল আছে, কিন্তু এখানে তোমরা কেউ তো দেখছো যারা একে অপরকে ভীষণ ভালোভাবে বোঝো, এনার্জি দেয়া নেওয়া করতে পারো, এনার্জিটাকে বোঝো, কেউ তো আছো। লং টার্ম সম্পর্কে আছো, সম্পর্ক যাই হয়ে যাবে না কেন সম্পর্ক ভাঙবে না, এরকম কোনো সম্পর্কে আছো। আবার দেখো দুটো হার্ট এসছে একসঙ্গে, একে অপরের সঙ্গে কানেক্টেড, যেটা অভিন্ন, ঠিক আছে। তো এখানে তোমরা ভীষণভাবে ভালো একটা সম্পর্কে আছো। তুমি যা ভাবছো সেটা ভাবছো, সেখানে তোমরা কেউ হয়তো কারোকে মিরর করছো, সেটাও হতে পারে। এনার্জিটা তোমাদের এতটাই মিল হচ্ছে যে তুমি যেটা ভাবছো সে সেটা হয়তো করছে, সে ভাবছে যেটা তুমি সেটা হয়তো করছো। কিছু সময় তোমরা হয়তো শখ যে এটা কি করে সম্ভব, আমি তো ভেবেছিলাম এটা হয়ে গেল, এরকম ভাবে হয়ে যায় তোমাদের। সবসময় কোইন্সিডেন্স বলবো না, যারা খুব ভাবে কানেক্টেড থাকো এটা মিরর হয়ে যায়, সোলটা একটা সোল একটা সোলকে মেসেজ পাঠিয়ে দেয়। ধরো আমি বলছি, আমি হয়তো ভাবলাম যে আজকে আমি এখানে যাবো না, হয়তো বা দুজনেরই হয়তো যাওয়ার কথা, আমি একটা উদাহরণ দিচ্ছি, হ্যাঁ। তো তুমি কেউ হয়তো ভাবলো যে আমি যাবো না, কিন্তু সে হয়তো তাকে বললো না, কারণ তার সঙ্গে তো তার ঠিক নেই যে একসাথে যাবে, কিন্তু সেও ভেবেছে যাবে, তুমিও ভেবেছে যাবো, দেখা গেল তোমরা কেউই গেলে না। ব্যাপারটা হচ্ছে তোমার সোল যে তুমি যে ভাবছো যে আমি যাবো না যাবো না, সেই মেসেজটা তার কাছে পৌঁছে গেছে, তারও মনে হবে এটা যে আমি আজকে যাবো না থাক, তো দেখা গেল দুজনেই যাওনি, এরকম এক এক সময় হয়ে যায়। সবসময় কোইন্সিডেন্স হয় না, কিছু ক্ষেত্রে হয়ে যায়, কিন্তু যারা সোল কানেকশনে থাকো তারা কিন্তু মিরর করে যাও। তাই জন্য সবসময় বলা হয় পজিটিভ ভাবো। এখানে দেখো তোমাদের দরকার হচ্ছে আমব্রেলা সবসময় বলে প্রোটেকশন, তো এখানে তোমাদের প্রোটেকশন দরকার। যেমন আমরা খুব রোদ্রে বেরোলে ছাতা ব্যবহার করি, বৃষ্টিতে বেরোলে ছাতা ব্যবহার করি, কেননা বাঁচার জন্য। তো আমব্রেলা সিম্বলটা সবসময় আমরা ইউজ করি, আমরা মানে বুঝে নিই আমব্রেলা মানেটা যে এখানে তোমাদের কোথাও একটা প্রোটেকশনের দরকার, তো তোমাদের সম্পর্ক একটা প্রোটেকশনের দরকার। এখানে ফেয়ারিদের আশীর্বাদ আছে তোমাদের সম্পর্কের মধ্যে। খুব শীঘ্রই কোনো একটা ভালো মেসেজ তোমরা রিসিভ করতে চলেছো, যে মেসেজে প্রচুর সৌন্দর্য আছে, মাধুর্য আছে, মিষ্টত্ব আছে। আমার মনে হয় তোমরা একে অপরকে হয়তো কিছু কনফেস করবে বা তোমাদের মধ্যে কিছু না কিছু ভালো কথাবার্তা হবে, যে কথাবার্তাটা তোমাদের সম্পর্কের উপরে একটা প্রলেপ লাগাবে, যে প্রলেপটা তোমাদের যে ক্ষতগুলো হয়েছে সম্পর্কের দূরত্ব থেকে বলো, ভুল বোঝাবুঝি থেকে বলো, সেখান থেকে তোমরা অনেকটা নিজেদেরকে ঠিকঠাক করে ফেলতে পারবে। কেউ তো আছো কারোর পার্টনারকে একদম মানে নিজের খুব কাছের মানুষ তো ভাবো, তাছাড়া একদম তোমার জন্য তো সে আদর্শ সেরকম কেউ ভাবো। স্টারফিশ এটাই বলছি, তোমাদের সম্পর্কে কিছু না কিছু পজিটিভিটি আসতে থাকবে, মানে আসতে চলেছে। স্টেবিলিটি অতি অবশ্যই স্টেবিলিটি আসতে চলেছে। তোমরা দুজনেই চাইছো তোমাদের সম্পর্কে স্টেবিলিটি আসুক, আর স্টেবিলিটি আসবেও। এখানে প্রচুর প্যাশন আছে, প্রচুর ভালোবাসা আছে, প্রচুর অ্যাট্রাকশনও আছে, আবার মুগ্ধতাও আছে। আর এখানে আর একটা কথা বলবো, সেলফ কেয়ার করো, সেটাও প্রয়োজন। এখানে কারোর সেলফ কেয়ারের দরকার। তোমরা একে অপরের হার্ট চক্রকে ওপেন করতে পারো, তোমরা একে অপরের সঙ্গে একটা কানেকশন ফিল করতে পারো।
তোমরা একে অপরের জীবনে আসার পর থেকে খুব একটা ফুলফিল ভাবো, তোমাদের মনে হয় না যে তোমাদের জীবনে আরো অন্য কারোকে প্রয়োজন। এটা তোমাদের মনের কথা বলছি, যেটা আমি পিক করছি। প্রচুর প্যাশন আছে, এছাড়া কেউ কিছু কারোকে বলতে চাও, এখানে কেউ কিছু কারোকে বলতে চাও, প্যাশনেট এনার্জি হতে পারে, সেটাকে আমি আর অত এখানে বিস্তারিত আলোচনা করলাম না, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। কিন্তু এখানে যেমন কথাবার্তারও একটা ব্যাপার আছে, মেসেজ আদান প্রদানের আছে, আবার সেখানে একটা প্যাশনও কাজ করছে। এখানে ইউনিকর্ন আছে মানে তোমাদের সম্পর্কে অতি অবশ্যই কিছু ভালো আছে, তোমাদের সম্পর্কে কিছু না কিছু পজিটিভিটি আসতে চলেছে। এখানে দেখো তোমরা কেউ কারোকে না খুব একটা ব্লেসিং হিসেবে দেখো যে তুমি তার জীবনে একটা ব্লেসিং বা সে তোমার জীবনে ব্লেসিং। এখানে তোমরা গান দিয়ে কানেক্টেড কেউ আছো, কারোর পেশা, কারোর প্যাশন, বা তোমরা গানের থ্রু দিয়ে একে অপরের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, বা আবার এটাও হতে পারে তোমরা কেউ চ্যানেল মেসেজ পাচ্ছ। এখানে কেউ কেউ আসছো, তোমরা অবজারভেশন করছো একে অপরকে। এই অবজারভেশনের মধ্যে কোনো নেগেটিভিটি নেই, এটা তোমরা একে অপরকে বোঝার জন্য করছো। একটা মানুষকে বুঝতে তো সময় লাগে, এছাড়া বুঝার দরকার পড়ে, কেন উল্টো দিকে মানুষটাকে যদি বোঝাই না যায় তো ভালোবাসবে কি করে? তো ঠিক তার খারাপ লাগা, তার ভালো লাগা, বা তোমাদের নিজস্ব কিছু ভাষা হোক, বা তোমরা কি চাইছো, তোমাদের কিছু না কিছু যেটা তোমাদের একদম ব্যক্তিগত ব্যাপার, তো সেখান থেকে তোমাদের একটা অবজারভেশন চলে, তোমরা একে অপরকে সেটা জানার জন্য এই অবজারভেশনটা চলছে। এখানে দেখো তোমরা চাও তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করো। চলো আর একটু নিয়ে চান। কেউ চাইছো নতুন করে রিবার্থ, আবার শুরু। সরি, এখানে দেখো দুটো পাতা এসছে, দেখেছো? তোমাদের না এখানে অনেক চিন্তা ভাবনা এক আছে, তুমি যা ভাবছো তোমার পার্টনার তাই ভাবছে, তোমার পার্টনার যা ভাবছে তুমি তাই ভাবছো। এই যেমন এখানে উদাহরণ দিয়ে বোঝালাম, তোমাদের কিছুটা সেরকম একটা হয়ে যায়, অনেক সময় তোমরা এটা বুঝতে পারো। তো এটা তোমাদের সাথে হয়। এখানে ডিভাইন তোমাদের প্রোটেক্ট করছে, ডিভাইন তোমাদের কোনো আশীর্বাদ দিচ্ছে। কেউ আছো হাইলি স্পিরিচুয়াল, কেউ আছো তোমরা যে একে অপরের সঙ্গে খুব ভালোভাবে কন্ট্যাক্ট করতে পারো। এখানে কেউ আছো যা থার্ড আই খুব অ্যাক্টিভ, যে খুব ভালো এনার্জি বুঝতে পারো। এখানে কেউ তো খুব মিস করছো, একা একা ফিল করছো, তার কোথাটা বদ্ধ মনে হচ্ছে, তুমি যেহেতু তার সাথে নেই, তার কিছুই ভালো লাগে না, তার একা মনে হচ্ছে, সে একা থাকতে চাইছে না, সে তোমার সঙ্গে কানেকশনটাকে আবার ঠিক করতে চাইছে। এখানে কারোর বৃহস্পতি খুব স্ট্রং আছে, কেউ প্রচুর অভিজ্ঞতা সঞ্চয় করেছে জীবনে, কেউ তো আছো তোমরা এই সম্পর্ক থেকে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছো, অনেক কিছু শিখেছো, বুঝেছো।
এখানে একটা এসছে এ, ঠিক আছে, কারোর নাম তো হতেই পারে, এপ্রিল হতে পারে, অগাস্ট হতে পারে, কারোর জন্ম মাস হতে পারে। আবার এখানে অ্যান্সার কথাটাও আসতে পারে, তোমরা হয়তো কেউ কারো কেউ উত্তর দিতে চাইছো বা কিছু উত্তর শুনতে চাইছো। আচ্ছা, অ্যাভারেজ কথাটা কেন জানি না মাথায় এলো, তোমাদের যদি কিছু ফিট করে তো তোমরা নিয়ে, তোমাদের যারা শুনছো তাদের মধ্যে কারোর নামের অক্ষর হতে পারে বা তাদের পার্টনারের নামের অক্ষর হতে পারে বা নামের অক্ষরের ভেতরে থাকতে পারে। এরকম হতে হবে না যে সবসময় প্রথম অক্ষরই হতে হবে। এটা আমাকে আর কোনো মেসেজ দিচ্ছে না, ঠিক আছে। এখানে একটা এসছে আই, কারোর নাম হতে পারে, কেউ এখানে হতে পারে যে কিছু তোমায় সে বলতে চাইছে, একটা আমিত্ব ব্যাপারও কাজ করছে, ঠিক আছে। যার যেরম ভাবে মিলবে সেরম ভাবে নেবে, সবার সঙ্গে তো সবটা মিলবে না। একটা এসে জেড, এটা দিয়ে কারোর নাম হতে পারে। জুম কথাটা কেন মাথায় এলো জানি না, কেউ হয়তো ফটো তুলতে ভালোবাসো বা কিছু, জুম কথাটা মাথায় এলো, ঠিক আছে। তো এইগুলি আজকে মেসেজ পেলাম, এগুলি তোমাদেরকে দিলাম। এখান থেকে এই মুহূর্তে আমার কাছে আর কোনো মেসেজ আসছে না। তবে একটা কথা বলবো যে তোমাদের সম্পর্কে একটু প্রোটেকশন দাও, যাকে বিশ্বাস করো তাকে বলো। এটা কোনো লং টার্ম সম্পর্ক, যে সম্পর্কটা তোমরা কন্টিনিউ করছো সেটা ভালো, খারাপ কিছু না। এখানে দেখো তোমরা কোথাও মিস করছো কারোকে, অনেক আশীর্বাদ আছে, হ্যাঁ, ফেয়ারিদের আশীর্বাদ আছে, ডিভাইনের আশীর্বাদ আছে, তোমাদের ইউনিকর্নের আশীর্বাদ আছে, তো ভালো কিছু হবেই। তোমরা খুব ভালো একে অপরকে অবজার্ভ করো, সেটা শুধুমাত্র সম্পর্কটাকে ভালো করার জন্য। আজকে কিন্তু এখানে কোনো সেরকম নেগেটিভিটি কিছু নেই, তোমাদের এখানে ব্যালেন্সের দরকার। তোমরা এখানে একে অপরের জীবনে খুব লাকি দেখো, মানে তুমি তার জীবনে খুব লাকি, সে তোমার, এরকম তোমরা ভাবো আর কি। তোমাদের হয়তো সেরকম কিছু হয়েছে তাই জন্যই ভাবো, আর তোমাদের ভাবনা চিন্তার একটা মিল আছে। আচ্ছা, আমি না একটা ব্লেসিং কার্ড নিয়ে নিই, জানি না কেন মনে হলো একটা নিয়ে নিই, একটা ব্লেসিং কার্ড নিয়ে নিই। কি ব্লেসিং আসছে একটু দেখে নিই, বা কার্ড কিছু হয়তো বলতে চাইছে তোমাদের, কিছু বার্তাও দিতে পারে, মনে হলো তাই নিলাম। চলো, এখানে কারুর মাথায় প্রচুর কাজের চাপ, কারুর প্রচুর দায়িত্ব, অনেক কিছু, কিন্তু দেখো সবকিছুর মধ্যেও কিন্তু সে তোমাকে কখনোই ভোলে না বা ভোলেনি, বা সে তোমায় ভুলতে চায়ও না। তোমাদের মধ্যে কোথাও একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, তোমাদের আন্ডারস্ট্যান্ডিংটাই তোমাদের সম্পর্কটাকে ঠিকঠাক ভাবে রাখছে। তোমরা যাকে বিশ্বাস করো তাকেই সমর্পণ করো, যদি কিছু নেগেটিভিটি থেকে থাকে সেখান থেকে কেটে যাবে। খুব শীঘ্রই তোমরা কিছু ভালো মেসেজ রিসিভ করতে চলেছো, যে মেসেজটা তোমাদের একটা ক্ষত প্রলেপের মতন কাজ করবে এবং তোমাদের মধ্যে যা কিছু মান অভিমান বলো, ভুল বোঝাবুঝি বলো, যা কিছু আছে অনেকাংশে সেটা ঠিক হয়ে যাবে। পরবর্তীকালে তোমাদের সম্পর্ক থেকে তোমরা যে অভিজ্ঞতা সঞ্চয় করেছো সেখান থেকে তোমরা সেই বাজেগুলোকে বাদ দিয়ে যত ভালোগুলোকে ইনভেস্ট করতে থাকবে, তোমার এই সম্পর্কটা ধাপে ধাপে এগোবে, কারণ তোমরা এখানে ভালো কোনো সোল কানেকশনে আছো। তো এই মেসেজটা হয়তো তোমাদের জন্য ছিল, ওই জন্য মনে হচ্ছিল, তাই জন্য বলে দিলাম। এবার তোমাদের সাথে যতটা মিলবে ততটা নিও। আজকে এই মেসেজগুলি এলো, জোর করে আর কিছু কখনোই আমি দিই না। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ দেওয়া নেওয়া করো। সম্পর্কে সবসময় ভালো সময় যায় না, ভালো খারাপ নিয়েই চলতে হয়। তা সত্ত্বেও যখন আমরা তার সাথে থেকে যাই, তার জন্য ভালো ভাবতে পারি, সেটাই আমাদের জয়। যে চলো অন্তত আমাদের সম্পর্কটা সেই জোরটুকু আমরা করতে পেরেছি যে একে অপরের খারাপ চাইছি না, একে অপরের সঙ্গে আছি। আস্তে আস্তে নিশ্চয়ই সেখান থেকেও খারাপ কিছু কেটে গিয়ে ভালোর দিকে তোমরা এগোবে। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। তার সাথে এটাই বলবো, সেলফ কেয়ার করো, পজিটিভিটি দিয়ে নেওয়া করো। সবাই ভালো থেকো, নমস্কার।